নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো সেটা একটা কনফার্মেশন তোমাদেরকে দিয়ে দিই। আজকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচটা কিন্তু টিভিতে স্পোর্টস এইটিন চ্যানেল এবং মোবাইলে জিও সিনেমার মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেছে। তো স্পোর্টস এইটিন ওয়ান এবং ওয়ান এইচডি আর স্পোর্টস এইটিন থ্রিতে তোমরা কিন্তু টিভিতে লাইভ দেখতে পেয়ে যাবে, আর মোবাইলে জিও সিনেমার মাধ্যমে কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। আমি তোমাদেরকে সকালেই আগেই জানিয়ে দিয়েছিলাম, অনেক পরে অফিসিয়াল কনফার্মেশান এসেছে, সেই কারণে আরেকবার তোমাদেরকে আমি কনফার্ম করে দিলাম। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে দিমিত্রিয়স ডায়মান্টাকোসকে নিয়ে। তো বন্ধুরা, এই দিমিত্রিয়সকে নিয়ে তোমাদেরকে সকালের ভিডিওতেই জানিয়েছিলাম যে mohunbagan ম্যানেজমেন্টের ইন্টারেস্ট রয়েছে, কিন্তু eastbengal Mumbai city F C এরা কিন্তু ভালো অফার দিয়ে রেখেছে দিমিত্রিয়স ডায়মান্টাকোসকে। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে, এই দিমিত্রিয়স ডায়মান্টাকোসকে কিন্তু অলমোস্ট কনফার্ম করে ফেলেছে East Bengal management. Almost confirm আর কনফার্মের মধ্যে কিন্তু একটা অনেকটাই ডিফারেন্স রয়েছে, কিন্তু অলমোস্ট ডিল ডান প্রায় তোমরা বলতেই পারো। প্রি কন্ট্রাক্টে হয়তো তাকে সাইন করিয়ে নেওয়া হবে, এইরকমই কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশান এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়া বন্ধুরা, ইস্ট বেঙ্গলের কিন্তু আরেকটা বড় খবর আছে, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল আগামী সিজনে কিন্তু এএফসি টুর্নামেন্টে অংশ নিতে চলেছে। তারা যেহেতু সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে সেই কারণে এসিএল টুতে কিন্তু তারা অংশ নেবে। এবং তোমরা জানো বন্ধুরা, এএফসির রুল অনুযায়ী আনলিমিটেড বিদেশি কিন্তু রেজিস্টার করানো যায় এবং মাঠে ছজন বিদেশিকে খেলানো যায় ফার্স্ট ইলেভেনে। তো সেই কারণে আমাদের যেহেতু আইএসএল এর নিয়ম আছে ছজন বিদেশি রেজিস্টার করানো যাবে এবং চারজনকে মাঠে ইউজ করা যাবে, সেই জন্য আইএসএল এর ক্লাবগুলো কি হয়, মানে এই এএফসি টুর্নামেন্টে গিয়ে ছজনকে ফার্স্ট ইলেভেনে নামিয়ে দেয় এবং সেই ছজন বিদেশির আর কোনো সাবস্টিটিউশন কিন্তু বেঞ্চে থাকে না। সেই জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু নতুন পদক্ষেপ নিতে চলেছে বলেই আপডেট পাওয়া যাচ্ছে। তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু আগামী সিজনের জন্য আটজন বিদেশিকে সাইন করাতে চলেছে, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে, যাদের মধ্যে ছজন কিন্তু আইএসএল এর জন্য রেজিস্টার থাকবেন এবং বাদ বাকি দুজন বিদেশি তারা কিন্তু এএফসি টুর্নামেন্টে খেলবে। তো দেখা যাক পরবর্তীকালে এরও কোনো কনফার্মেশান এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কার্টিস গুডকে নিয়ে। তো বন্ধুরা, এই কার্টিস গুডের নামটা প্রথম নয়, এর আগে একাধিকবার কিন্তু আইএসএল এর মঞ্চে এই নামটা ভেসে উঠেছিল একাধিক ক্লাবের সাথে। তো এই কার্টিস গুড হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Australian centre back. Centre back ছাড়া তিনি কিন্তু লেফট ব্যাকেও খেলতে পারেন।
মার্কেট ভ্যালু চার দশমিক চার কোটি টাকা। বর্তমানে এই লিগের ক্লাব মেলবোর্ন সিটিতে খেলছেন এবং সেই ক্লাবের সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই কার্টিস গুড, তাকে কিন্তু এর আগেও মোহনবাগান ম্যানেজমেন্ট একাধিকবার ইন্টারেস্ট শো করেছিল এই কার্টিস গুডকে দলে নেওয়ার জন্য। তবে বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আবার কার্টিস গুডের ওপর মোহনবাগান ম্যানেজমেন্ট ইন্টারেস্ট শো করছে। তো দেখা যাক এই ডিল যদি মোহনবাগান ডান করতে পারে বা শেষ মুহূর্তে গিয়ে যদি কার্টিস গুডকে দলে নেয়, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য একটা ভালো ডিল হবে। তো দেখা যাক, এখনও এটা রিউমার পর্যায়ে রয়েছে, তোমরা রিউমার হিসাবেই ধরে রাখতে পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কোমল থাটালকে নিয়ে। তো বন্ধুরা, এই কোমল থাটালকে তোমরা সকলেই চেনো, তেইশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো রাইট উইংয়ের পাশাপাশি লেফট উইংও খেলতে পারেন। বর্তমানে জামশেদপুর এফসির সাথে যুক্ত এবং এই দু হাজার চব্বিশের মে মাসেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাবে। তো এই কোমল থাটাল তিনি কিন্তু জামশেদপুরে একদমই গেম টাইম প্রায় পাচ্ছেন না, সেটা বলাই যায়। এবারের আইএসএলে মাত্র দুখানা ম্যাচে তিনি কিন্তু সুযোগ পেয়েছিলেন, তাও প্রথম একাদশে নয়, লাস্টের কিছু মিনিটের জন্য। তো এবার ব্যাপার হচ্ছে কোমল থাটালের ওপর বর্তমানে কিন্তু ইন্টারেস্ট শো করছে চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি কিন্তু এই কোমল থাটালকে দলে নিতে বেশ আগ্রহ প্রকাশ করছে। তো দেখা যাক পরবর্তীকালে এই ডিলটাও যদি কোনোভাবে ডান হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।